আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আমরা এখন একটু কোথায় যাচ্ছি জানো? আমি আর শিফা দুজনে মিলে একটু আরএফএলে যাচ্ছি। আর আরএফএলে কি কিনবো আমি জানি না, তবে আমরা অনেক কিছু দেখার ইচ্ছা আছে, কিছু পছন্দ হলে কিনে নিয়ে আসবো। যাচ্ছি হচ্ছে আমি শিফার জন্য, শিফার প্রয়োজনীয় কয়েকটা জিনিস লাগবে, তো সেটাই কেনার উদ্দেশ্য। আর ও যেহেতু যাচ্ছে আমি তো যাবোই ওর সাথে। এই তো এই গলিটা দেখে যতটা সুন্দর লাগতেছে, ভেতরের দিকে ততটা সুন্দর না, সব আটকায় দিচ্ছে রাস্তা। ও এই বাসাটার নাম দিছে নাকি নতুন?
নাম দিছে ওয়াল বড় করছে।
হ্যাঁ, পুরো চেঞ্জ। কি নাম দিছে? সায়র কুঞ্জ, মাধুর্য।
পাওয়া যায়।
মানে ও হ্যাঁ, চটপটি বিক্রি করে এবং এর সাথে স্পেশাল চটপটি, একদম অনেক সুন্দর প্লেট ডেকোরেশন করা।
ও
আমরা দুজন খেতে আসবো না ঈদের ঈদের পর আসবা?
হুম,
কালকেও আসা যায়, কিন্তু কালকে আমি সময় পাবো কিনা জানি না, না হলে এই ঈদের পরে।
আমাদেরকে কিন্তু পিৎজা হাটে যাইতে হবে।
কেন?
কুপন আসছে না আমাদের একটা।
ও হ্যাঁ, আমরা তো পিৎজা খাবো, সেটা ইনশাল্লাহ তিরিশ তারিখের মধ্যে লাস্ট ডেট না? তিরিশ তারিখ ছিল না?
হ্যাঁ।
তারপরে ও চলে আসছে, ও গেছিল একটু মেডিসিন কিনতে, তারপর ওখান থেকে এখন চলে আসছে। এখন আমরা যাব বেস্ট বাইতে। বেস্ট বাইতে যাব হচ্ছে যেটা বললাম যে কয়েকটা টুকিটাকি জিনিস কেনার আছে শিফার, সেগুলো দেখবো। তো সাভার এখানে বেস্ট বাই কিন্তু অনেকগুলোই আছে, তো আমরা এখানে আসছি সাভার থানা রোডের বেস্ট বাইতে, তোমাদের দেখাই। এটা
ইচ্ছা করে উড়াই দেওয়া যাবে আমাদের মেয়ে যখন রাস্তার মাঝখানে দাঁড়াই আছে। বালতি আছে না?
দেখো আমাদের পছন্দের বেস্ট বাই, আমরা এখান থেকে সব সময় কেনাকাটা করি। আর এটা হচ্ছে সাভার থানা রোডের বেস্ট বাই, যেটা তোমরা এর আগে হয়তো ভিডিওতে দেখেছো। আর আজকেও আমরা এখানে কয়েকটা জিনিস কিনবো।
এই দেখো আমার পছন্দের সাইজের বালতি পাওয়া গেছে, এখন কোন কালার নিব?
পাওয়া গেছে কালার অরেঞ্জ কালার, no orange কালারটা বেশি সুন্দর লাগতেছে, খুব সুন্দর হয়েছে অরেঞ্জ কালারটাই না। হ্যাঁ
আমার ছাদে পানি দিতে।
হ্যাঁ এটা নাও, এত ছোটটা না একটু বড় নিবা,
আবার এর থেকে বড়টা নিলে তো আবার আমার বড় বালতিতে ঢুকবে না, বড় বালতিতে ঢুকবে না যেটার মধ্যে আমি পানি জমাই।
ক্যারি ক্যারি করো কষ্ট। হ্যাঁ না ওইটাই নাও। ও এখন তো বালতির অনেক কালারও আসছে রে, আমি যখন কিনলাম তখন তো এত কালার ছিল না।
হ্যাঁ আচ্ছা এটা রাখি, একটা মোড়া লাগবে।
মুরা এখানে আছে, মুরাও আমরা অরেঞ্জ কালারে কিনবো।
ইস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম সাইজের এই ছোটগুলো
ওই বারান্দায় বসার জন্য এগুলো বেশি বড় হয়ে যাবে।
না, এই যে এই ছোটগুলো, এগুলো হলে ওই নীলটা নিব,
এগুলো এগুলোর থেকে আর একটু বড়।
এই যে নিচে আছে তো আনকমন। হ্যাঁ এই যে এই টাইপের নাও, এই এই অরেঞ্জটা নাও, অরেঞ্জ কালার ভালো লাগে।
হ্যাঁ এটাই হবে।
আমরা অরেঞ্জের উপরে আসছি আর কি। আচ্ছা আমি তোমাদের এখানকার কালেকশনটা দেখাই, এখান থেকে কিন্তু তোমরাও কিনতে পারো, কারণ এখানে ওদের আমার অন্যান্য আরএফএল এর দোকানের তুলনায় ওদের দোকানের প্রোডাক্ট আমার মানে ডিজাইনগুলো সবসময় আপডেট থাকে, যার কারণে আমি এখান থেকে কেনাকাটা করি সবসময়। আর এখানকার চেয়ারগুলো, এই চেয়ারটা আমার খুব ভালো লাগে, এটা মধ্যে বসলেই খুব আরাম লাগবে, বোঝাই যায়। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এখানে র্যাক আছে অনেক। আর শিফা ওদিক দিয়ে দেখতে থাক, আমি তোমাদের একটু দেখাই। এখানে ছোট ছোট টেবিল আছে, বড় টেবিল আছে, তারপর আসতেছি ওয়াটার পট আছে, এখানে কুকারিসের অনেক কিছুই আছে। এখন আমরা একটু শিফার ওদিকে যাই, কারণ শিফা ওখানে আলমারি দেখবে। এখানে হচ্ছে বিভিন্ন বাচ্চাদের প্রয়োজনীয় জিনিস, খেলনা আছে বাচ্চাদের।
এই একটা ডিজাইনই আছে এখানে।
আর নাই ভাইয়া?
দেখ একটা ছবি তুলে নিয়ে যাও, আম্মুকে দেখাও।
ভিডিওই তো রাখতেছি, তারপর ছবি রাখতেছি, দাঁড়াও। এটা প্রাইস কত?
ম্যাডাম ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো। ভাইয়া নতুন ডিজাইন আসবে না?
নতুন ম্যাডাম এখন আমাদের কাছে তো এই ডিজাইনটাই সবাই চয়েস করে, তো ইনটেকই
আমার মনে আছে আমি আরো কয়েকটা ডিজাইন দেখছিলাম,
আসবে ঈদের পর আসবে।
তুমি তো নিলো ঈদের পরের সপ্তাহে নিবা, এক সপ্তাহের মধ্যে কি আসবে ভাইয়া?
পরেই নিব। হ্যাঁ,
হ্যাঁ, ঈদের পরে ইনশাল্লাহ।
আমাদের হচ্ছে আপনাদের থেকেই নেই।
কালারটা সুন্দর ম্যাডাম, দেখুন।
আসো দেখাও। এখানকার স্পেস কিন্তু বেশ ভালো আছে। আমরা একটু ভিডিও করে নিচ্ছি, এই সুযোগে আবার আমার বোনও দেখতে পারবে। এটা প্রাইস কত? ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো,
দেখো তো শিফা, এটা আমার একটা,
এটা বারো হাজার টাকা প্রাইস।
বারো হাজার।
এটা খুব সুন্দর,
এটা নিয়ে আসছে।
এটা তো কিনতে পারি আমি। এটা সাদার মধ্যে দেখতেও ভালো লাগতেছে। এই ওয়ার্ডরোবটা ভালো লাগছে। আমি একটা এরকম ছোটোর মধ্যে কিনতে যাচ্ছি, এইটা তো পারফেক্ট সাইজ, খুব সুন্দর এটা। এটা এটা একটা টার্গেট, এটা তোমার আঙ্কেলের বাসায় যেয়ে দেখাইতে হবে।
প্রিন্টটা সুন্দর।
হ্যাঁ, আর সাইজটাও পারফেক্ট, মানে আমি একদম এরকমই চাইতেছি যাতে উপরে গুলো আমি ধরতে পারি। আমার বাসাটা তো আমি উপরেটা ধরতে পারি না, মানে হাইট এত বেশি ওইগুলো ধরতে পারি না।
হুম,
আর ওই কালোটার প্রাইস দেখো তো,
চলো, এটা আট হাজার চারশো।
এইটা বেশি কালারফুল, এটা ভালো লাগে না।
এই যে ওইটা দেখো,
ওই কালোটা ভালো লাগছে আর ওই সাদাটা ভালো লাগছে।
ও
দেখো ওয়ার্ডরোবের কালারের ডিজাইনগুলো, যেমন ডিজাইনগুলো, ডিজাইন তো সব একই থাকে, কালারগুলো খুব সুন্দর সুন্দর আছে এখানে। আমি এর আগেও একটা কিনছি, তো খুব ভালো ছিল এখান থেকে।
গেছে।
আচ্ছা, এখানে কিন্তু অনেক ধরনের খেলনাও আছে, যারা যাদেরকে বলছিলাম যে এগুলো নিতে পারো তোমরা এখানে এসে। আর ওদের কালেকশন যেটা একটু আগে বলছিলাম যে ওদের বরাবর অন্য অন্য জায়গার তুলনায় অনেক ভালো। তো এখানে যাদের বাচ্চা আছে তারা এখানে এসে ইজিভাবে কেনাকাটা করতে পারবা। সুন্দর সুন্দর জিনিস, সুন্দর সুন্দর খেলনা, যত দেখবা ভালো লাগবে। আর প্লাস্টিকের জিনিসগুলো এরকমই খুব আকর্ষণীয় থাকে। ঝুড়ি আছে, বিভিন্ন ধরনের বাস্কেট। ঠিক আছে ভাইয়া, হ্যাঁ এটা বাস্কেট। আচ্ছা, আমরা তো এই দুইটা নিচ্ছি, সাথে আরো কি নিচে যায় দেখবো, চলো।
মানে চারটা পাঁচটার কম্বো যেগুলো থাকে ওগুলো নাও। এই যে ওদের তো এবার এই যে অরেঞ্জ কালার আছে, আমার তার মধ্যে অরেঞ্জ ছিল না, সবই নীল আর এই যে বেগুনি, নীল আর
নেওয়া যায় আর সাথে অন্য কিছু দিলে একটা।
কিন্তু মিলে যাবে তো আমারগুলোর সাথে তো মিলে যাবে। এরকম নাই ভাইয়া, এরকম মানে চার পাঁচটার সেট আর কি।
এটা তো সেটাই
না, ওটা ছাড়া আর অন্য কিছু
হ্যাঁ, এটা আমার অলরেডি অলরেডি মানে আছে, এই জন্য আর কি আমি চাচ্ছিলাম একটু আনকমন কিছু আছে কিনা।
খারাপ তো ম্যাডাম নাই।
এই যেগুলো কি একটা করে?
না, তিনটা মনে হয়।
হ্যাঁ, এটা
এটা প্রাইস দেখো মিলে কিনা, কত? দুশো সত্তর। আর আমার যেটা নিছিলাম ওইটা প্রাইস কত ছিল শিফা?
এগুলো এটা তো কম প্রাইস,
তাহলে কম প্রাইসের গুলাই নাও। আমারগুলো তো সচরাচর, আমারগুলো আনবো না তাহলে হবে, আমি অন্য বক্স নিয়ে আসবো আর না লাগলে।
একশো ষাট।
ওগুলো দুই দুইটা নিয়ে নাও, কিন্তু অরেঞ্জ হ্যাঁ দুইটা নাও, কারণ এগুলো আমি ইউজ করে দেখলাম যে বেশ ভালো। এখানে দেখো কত সুন্দর সুন্দর যে আমার লবণের এটা কিনেছি আমি, তোমরা দেখেছো যে ডাইনিং এ ছিল। আনকমন আনকমন অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় আরএফএল এ, যেটা আসলে ভালো লাগে। আর অন্য ডিজাইন আছে কিনা দেখো।
না, আর ওগুলো দাম বেশি পড়ে যায়।
হ্যাঁ, বেশি দামের গুলো নিব না, মানে এটা রাফ ইউজের জন্য তো, তো অত বেশি দরকার নাই। আচ্ছা, আমি তোমাদের একটু একটু আস্তে আস্তে করে দেখাই, তাহলে বুঝতে পারবো। বিভিন্ন ধরনের বিস্কিট রাখার জার, এদের কালারটা সুন্দর, একশো পঞ্চাশ টাকা। ওইটাই নাও, ওইটা নিলেই হবে। আমার মনে হয় কমোডের জন্যই বলছে। কমোডের এইগুলাতে তো ভাইয়া ইয়েও থাকে, যে প্লাস্টিকের ইয়ের ভিতরে রাখার উপযোগী।
এই যে এই যে নিউ আসছে, এটা দেখতে হবে।
ওই যে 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 শিফা, ওগুলোর মধ্যে আর কি ইয়া থাকে।
এটা চায়না প্রোডাক্ট, এটা
এখন ফোন দিয়ে জিজ্ঞেস করতে।
আচ্ছা, আগে একটু ফোন করে কনফার্ম হয়ে নাও। এগুলো ওয়াশরুমের জন্য, ওয়াশরুমের ব্রাশ, তারপর বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিস। আর এই আরএফএল এসে আমি খুব ইজিভাবে ভিডিও করতে পারি, যার জন্য আমার খুব ভালো লাগে, কারণ ওদের সাথে আমার পরিচয়টাও অনেক দীর্ঘদিনের। তো তো
হ্যাঁ নানু, আপনি যে ওই যে টয়লেটের ব্রাশ চাইছিলেন, ওইটা কি গুলগুলা চাইছিলেন? ও, ই হাই কমোডের জন্য তো নাকি? ও আচ্ছা।
তাই গেছে না,
দুইশো পঞ্চান্ন টাকা, দুশো পঁচিশ টাকা,
এরকমই থাকবে ইয়াগুলো, শুধুটা নিয়ে লাভ হয় না তো।
তাহলে দুশো পঞ্চাশ।
মেরুন কালারেরটাই নেন। চুলা আছে বিভিন্ন রকমের, গ্যাসের চুলা। এখান থেকে আমি চুলা কিনছিলাম। মানে আমার বাসার যাবতীয় জিনিস এই আরএফএল থেকেই কেনা হয়।
লাইট দিয়ে দিয়ে দিন।
দেখো আরএফএল এর ভিতর কিন্তু শুধু প্লাস্টিকের জিনিস না, এখানে খাবারের জিনিস পাওয়া যায় অনেক।
কোড হচ্ছে একানব্বই বাইশ।
এখানে ব্লেন্ডার আছে, রাইস কুকার আছে, অনেক কিছুই আছে এখানে আসলে।
বাইরে যেটা আছে
আয়রন, ব্লেন্ডার
উনি যে আলমিরা আলমিরা দেখুন আছে তো, উপরে লোক আছে।
এদিকে আরএফএল নাকি বাইরে?
না না, উপরে তো এই একটা ডিজাইন আছে, আরো ডিজাইন আছে কিনা সেটা
এই এগুলা এগুলা আরএফএল।
কালার হবে।
নিয়ে আসলেন, কত পড়লো? কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। হ্যাঁ
কি করবো, কেউ না থাকলে তো একাই যাবে। দেখো বিড়াল, বিড়াল গাছ উঠে গেছে, ওই যে এটা আমাদের বিল্লুর মতোই।
কই? ও ওরে নিতে পারবো? দেখো কত উঁচু একটা গাছের ডালের মধ্যে বিড়াল ঘুরতেছে।
এ বিল্লি নাম, ওখানে গেছিস কেন?
ও নামতে পারতেছে না নাকি?
কোন দিক দিয়ে নামবি এবার?
নামবে নামবে, বুদ্ধি আছে ওর। ও কি নামার আসলে চেষ্টা করতেছে নাকি?
কি করে আমি বুঝি না তো, মনে হয় এই পাশ থেকে ওই পাশে যায়, তো নিচ দিয়ে গেলেই পারে।
ও ওই যে ওই ডাল দিয়ে নামবে, হ্যাঁ ওই দিক দিয়ে নামবে। তুমি দেখতে চাও নামে কিনা শেষ পর্যন্ত?
নামবে ওখানে।
বুদ্ধি আছে, ও জানে কোন দিক দিয়ে নামতে হবে। ও এর আগেও মনে উঠছে।
নাম নাম
না ও নামবে না, ও ওখানে থাকবে কিছুক্ষণ, তারপরে নামবে।
থেকে তো নামা আর সহজ না।
লাফ দিবে, লাফ দিবে, লাফ দিছে। আজকে আমরা ভিডিও আর বড় করব না, কারণ আজকে এখন আমি বাসায় চলে যাচ্ছি।
মনে হয় এটা মনে হয় আঙ্গুর গাছ, দেখো এটা আঙ্গুর গাছ মনে হয়,
বাসায় যাওয়ার পর ব্যস্ত হয়ে যাব। কিভাবে বুঝলাম?
এরকমই থাকে পাতা, ওই জন্য বুঝলাম।
তাই।
এই
ভালো আছেন?
কে দেখো কি লেখছে,
এখানে এখানে পাখি, কবুতর, রঙিন মাছ, জল গাছ, জলজ গাছ, জল গাছ বলছি, মাছের বাচ্চার খাবার, পাখির খাবার, ইনডোর পাতা বিক্রয় করা হয় এই বাসার ভিতরে মনে হয়, কিন্তু আন্দাজে আমরা কার বাসার ভিতরে ঢুকবো ভাই?
ইনডোর পাতা বাহার বিক্রয় করে। কোথায়? এটার ভিতরে ঢুকতে হবে, এটাই তো কথা। বাইরে বেল টেল রাখবে না।
সেটাই। মাধবীলতা। তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশেই থেকো। ইনশাল্লাহ নতুন ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আল্লাহ হাফেজ।